শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome এবং অনেক অনেক ভালোবাসা জানাই। এখন ঘড়িতে সময় সকাল 7টা। তোমাদের সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো আমি এই যে রান্নাঘরে চলে এসেছি, আজকে মামামকে সকালে কি খাওয়াবো তারই প্রস্তুতি করছি। তো আজকে মামামকে আমি চিড়ে খাওয়াবো, তার জন্য চিড়েগুলো এখন আমি জলে ভিজিয়ে রাখবো। তো এদিকে আমি দু মুঠো চিড়ে নিলাম আর এখন পরিষ্কার জল দিয়ে 3-4 বার করে ধুয়ে নেব। রান্নাঘরে এসেই প্রথমেই কিন্তু মামামের খাবারের প্রস্তুতি করে নিই, তারপর আমাদের খাবারটা তৈরি করি। এদিকে চিড়ে আমি 3-4 বার করে ধুয়ে নিয়েছি, এখন পরিষ্কার জল দিয়ে এই যে ভিজিয়ে রাখছি। যতক্ষণ রান্নাবান্না না হবে ততক্ষণ এইভাবেই ভেজানো থাকবে। এখান থেকে আমি 3টে খেজুর নেব আর নিয়ে জলে ভিজিয়ে রাখবো। তো খেজুরের বক্সের মধ্যে পিঁপড়ে ঢুকেছে, তো এদিকে দেখো আমি জলে ভিজিয়ে রাখলাম। আর এদিকে কিন্তু আমাদের রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে সকালবেলা রুটি বানাবো, সেই সঙ্গে বেগুন ভাজবো। তো একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই তোমরা সকালে কি খাও? তো দেখো আমাদের বাড়িতে সকালবেলা রুটিও করতে হয়, সেই সঙ্গে সবজি করতে হয়, এমনকি ভাতও করতে হয়। বাড়িতে 5জন মানুষ, মামামকে দিয়ে 6জন। তো এই ছজনের কিন্তু মতামত একটু আলাদা। তো আমরা কেউ রুটি খেতে পছন্দ করি, আবার কেউ কিন্তু ভাত খেতেও পছন্দ করি। বিশেষ করে আমাকে নিয়েই একটু সমস্যা, কেননা আমার রুটি খেতে ইচ্ছা করে না। আমি কিন্তু সকালের দিকে একটু সিদ্ধ ভাত করে নিই। এদিকে দেখো এখন আমি ঝটপট করে রুটিগুলো বানাবো। আর প্রত্যেক দিন সকালে কিন্তু 9টার আগেই কিন্তু রান্নাবান্না করার চেষ্টা করি, কেননা আমার শ্বশুরমশাই সকালে একদম 9টার আগেই কিন্তু খেতে বসে যায়। এদিকে রুটি বানাচ্ছি। আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। সোমা বিশ্বাস নামে একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে মামামের জন্ম তারিখ কত। তো মামামের জন্ম তারিখ হচ্ছে 19শে আগস্ট। 19শে আগস্টে মামামের কিন্তু 2 বছর পূর্ণ হবে। তো যাই হোক দিদিভাই, তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। এদিকে আমার শ্বশুরমশাই সকাল সকাল বাজার করে নিয়ে এসেছে। আজকে অনেক সবজি নিয়ে এসেছে। দেখো এদিকে পুঁইশাকগুলো এত সুন্দর, একদম টাটকা। মনে মনে ভেবেই নিয়েছি আজকে দুপুরবেলা মাম্মামকে পুঁইশাকের তরকারি করে খাওয়াবো।
মামামের ঘুম থেকে ওঠার আগেই আমার রান্নাঘরের সমস্ত কাজবাজ হয়ে গেছে। এদিকে কিন্তু আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে। তো এখন এই যে উঠানে হাঁটাচলা করছে। মাম্মামকে ব্রাশ দিয়েছি, সেই সঙ্গে পেস্টও দিয়েছি, এখন কিন্তু ব্রাশ করবে। তো দেখো উঠানে একটু হাঁটাচলা করছে, ওর কিন্তু প্রচণ্ডই ভালো লাগে আমাদের এই উঠানে হাঁটাচলা করতে। আর তোমাদের তো বলেছি আমাদের উঠানটা 4 ভাগের 1 ভাগই মাটি, আর পুরো মানে 3 ভাগই পুরো পাকা করা। তো এদিকে দেখো মাম্মামকে আমি জল দিয়েছি খেতে, ওকে কিন্তু মুখটা ধোয়ানো হয়ে গেছে, এখন জল দিয়েছি, এই যে জল খাচ্ছে। তো যাই হোক, মাম্মাম তো ওর দাদাভাইয়ের কাছে মানে ওর ঠাম্মির কাছে রয়েছে। এখন আমি চলে এসেছি মামামের সকালের খাবারটা রেডি করতে। দেখেছো তো চিড়েগুলো একদম ভিজে টইটুম্বুল হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এখন আমি কলা দিয়ে খাওয়াবো। তো এই ব্রেকফাস্টটা মামাম কিন্তু খুব পছন্দ করে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। তো আমি এখন খেজুরগুলো এই যে বীজগুলো বের করে নিচ্ছি। আর জানো তো খেজুরের ভেতর কিন্তু একটু পোকা থাকে, ওই জন্য একটু দেখে শুনে পরিষ্কার করতে হয়, একটু পোকার বাসা বাসা হয়ে যায় আর কি। তো এদিকে কলা আর সেই সঙ্গে খেজুর আর চিড়ে দিয়ে মামামকে এখন খাওয়াবো। আজকে কাউ মিল্ক দিইনি, কাউ মিল্ক ছাড়াই কিন্তু মামামকে এই যে খাইয়ে দিচ্ছি। এখন কিন্তু মামামকে এই 2-3 দিন হচ্ছে আমি হাত দিয়েই খাওয়াচ্ছি আর বেশ কিন্তু খেয়ে নেয়। মামামকে আমি যে খাবারটা খাওয়াই তার আগে কিন্তু আমি একটু চেখে দেখি যে খাবারটা কেমন টেস্ট হয়েছে। সত্যি কথা বলতে এই খাবারটা কিন্তু প্রচণ্ডই টেস্ট, আর এই চিড়ের মধ্যে কলা সেই সঙ্গে খেজুর দিলে কিন্তু চিড়েটা প্রচণ্ড পরিমাণে মিষ্টি হয়। আর এই খাবারের মধ্যে আমি কিন্তু চিনি বা তাল মিশ্রি কিছুই কিন্তু দিই না, এমনিতেই খাবারটা প্রচণ্ড মিষ্টি হয়, সেই সঙ্গে খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। এদিকে মামামকে খাওয়ানো হয়ে গেছে আর আমি সকাল সকাল স্নান করে এসেছি। তো এখন পুজোটাও দিয়ে নেব। সকাল সকাল কিন্তু মামামকে খাওয়ানোর পরে আমি স্নানটাও করে নিই, এতে কিন্তু আমার অনেকটাই সুবিধা হয়। আর মাম্মাম হওয়ার পরে কিন্তু আমি সকাল সকাল স্নান করে নিই। মাম্মাম হবার পর থেকেই কিন্তু আমি প্রত্যেক দিন সকাল সকালই স্নান করি, এতে কিন্তু আমার অনেকটাই সুবিধা হয়। আমার কাজগুলো তো হয়ে যায়, এরপর কিন্তু মামামের কাজগুলো আমি একদম নিশ্চিন্ত মনে করতে পারি। আর আমি যদি স্নান না করে নিই তাহলে মামামের কাজবাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে যায় স্নানের। ওই জন্য আমি চেষ্টা করি সবসময় 10টা কি 10:30টার মধ্যে স্নানটা করে নেওয়ার। তো এদিকে দেখো আমি এখন চুলটা বেঁধে নিলাম। প্রচণ্ড গরম, জানো তো, চুলগুলো এই ঘাড়ের পাশে থাকলে প্রচণ্ড পরিমাণে গরম লাগে, তবুও চেষ্টা করি যে চুলগুলো একটু উঁচু করে বেঁধে রাখার। তো যাই হোক, চুলগুলো কাটবো, প্রচণ্ড বড় হয়ে গেছে, দেখি এই 2-3 দিনের মধ্যে কাটার চেষ্টা করব। একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিল যে দিদিভাই তুমি কি হেয়ার অয়েল ইউজ করো? তো আমি কিন্তু বাজাজের আলমন্ড হেয়ার অয়েলটা ইউজ করি। তো তোমাদের একদিন আমি দেখিয়ে দেব, তো এখন কিন্তু হাতের কাছে নেই। তো এদিকে দেখো আমি একটু রেডি হয়ে নিলাম, আর তোমাদের দাদাভাই কিন্তু পাশেই রেডি হচ্ছে, ও বাজারে যাবে। তো আমি বলছি যে তুমি একটু সাইডে গিয়ে রেডি হও, ও কিন্তু দেখেনি যে এখানে ক্যামেরাটা রয়েছে।
তো যাই হোক, এখন কিন্তু এই যে আমি রেডি হয়ে গেছি, এখন ঠাকুর পুজোটা আবার করব। তো এই যে তোমাদের দাদাভাই বাজারে যাচ্ছে আর মাম্মাম এই যে প্রত্যেক দিনের আবদার ওর বাপির বাইকে করে এই যে যাচ্ছে। মাম্মামের এখন এমন অভ্যাস হয়েছে, প্রত্যেক দিন কিন্তু ওর দাদাভাইয়ের সঙ্গে না হলে ওর কাকার সঙ্গে না হলে ওর বাপির সঙ্গে এইভাবে একবার হলেও যাবে। তো এদিকে দেখো দৌড়াতে দৌড়াতে আসছে। আজকে কিন্তু প্রচণ্ডই গরম, আজকে বলে কোনো কথা নেই, এই কদিন হচ্ছে প্রচণ্ডই গরম পড়ছে। আবার এই যে জামাই ষষ্ঠীতে বাপের বাড়িতে যাব কি জানি ভয় করছে। বাপের বাড়িতে গিয়ে আবার বাচ্চা কাচ্চার শরীর অসুস্থ হলে কিন্তু শ্বশুর বাড়িতে আবার নানান কথা শুনতে হয়। তো যাই হোক, এখন এই যে দেখো ঠাকুর পুজোটা করে নিলাম। তো সকাল সকাল কিন্তু রান্না বান্না, সেই সঙ্গে স্নান আর ঠাকুর পুজোটা হয়ে গেলে অনেকটা কাজই হয়ে যায়। আমাদের বাড়ি একটা শিউলি ফুল গাছ আছে, জানো তো, সারা বছর শিউলি ফুল দেয়। বিশেষ করে শিউলি ফুল কিন্তু আশ্বিন কার্তিক মাসেই ফোটে, কিন্তু আমাদের এই গাছটাতে সারা বছরই ফুলটা ফোটে। অনেকে অবাক হয় পাড়ায় যারা ফুল নিতে আসে, কিন্তু জানো তো ভাগ্যের ব্যাপার, সারা বছরই কিন্তু গাছটায় ফুল দেয়। তো এদিকে এখন কিন্তু 11:45 বাজে, মাম্মামকে এই যে স্নান করাতে নিয়ে এসেছি। আজকে মাম্মামকে শ্যাম্পু দিচ্ছি। তো এই যে দেখো, আমি কিন্তু মাম্মামকে জনসনের শ্যাম্পুটা দিই। তো এই শ্যাম্পুটা কিন্তু খুবই ভালো। আদিশ্রীকে যেদিন শ্যাম্পু করাই চুলে সেদিন কিন্তু দুবার আমি ওয়াশ করাই, তিনবার কিন্তু করাই না বা একবার করাই না, দুবার করাই। দুবার করালে মনে হয় চুলগুলো বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হয়, আবার তিনবার করতে গেলে ঠান্ডা লেগে যেতে পারে। আমরা বড়রা কিন্তু তিনবারই ওয়াশ করে থাকি, আমি বিশেষ করে চুলগুলো তিনবারই ওয়াশ করি। তো এদিকে মামামকে কিন্তু আমি স্নান করাচ্ছি। আজকে কিন্তু আমি সাবান দিলাম না, আজকে শুধু আমি শ্যাম্পুটাই করালাম। তো যেদিন আমি মামামকে শ্যাম্পু দিই সেদিন কিন্তু আমি সাবান দিই না। তো একই দিনে দুটো কাজ আমি কিন্তু করাই না, একই দিনে শুধু একটাই শ্যাম্পু দিই, না হলে সাবান দিই। তো এদিকে মামামকে ঘরে নিয়ে এসেছি, এখন কিন্তু রেডি করিয়ে দিচ্ছি। দেখো মামামের ঘুম পেয়ে গেছে, 12টা বেজে গেলেই কিন্তু মামামের ঘুম পেয়ে যায়, আর স্নান না করানো হলেও কিন্তু একদম হাই ছাড়তেই থাকে। তো এদিকে ওকে এখন ঝটপট করে রেডি করিয়ে তারপর কিন্তু ঘুমটা পাড়িয়ে আমি আবার যাব রান্না করতে। তো দুপুরে রান্না আজকে আমি এই ঘরেই করব। আমার মেয়েকে কিন্তু একদম ছোট্টবেলা থেকেই কিন্তু ওকে আমি সর্ষের তেল গায়ে লাগাই। এতে বাচ্চার গায়ের রং কালো হয় না ফর্সা হয় আমি কিন্তু জানি না। মামামকে কিন্তু আমি বডি লোশনও গায়ে লাগাই তো স্নানের পরে, আর স্নানের আগে ওকে আমি প্রত্যেক দিনই সর্ষের তেলটা লাগাই। তো এদিকে দেখো মামামকে কিন্তু রেডি করানো হয়ে গেছে, আর একটা টিপও দিয়ে দিলাম। এখন মামাম ঘুমোবে। এদিকে মামামকে ঘুম পাড়াচ্ছি। আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। রুবি নামে একজন দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে দিদিভাই আমার নামটা একটু নিও। তো তোমার নাম আমি নিয়েছি, কেমন আছো দিদিভাই? আশা করছি তুমি খুব ভালো আছো আর ভালো থেকো, ঈশ্বরের কাছে কিন্তু প্রার্থনা করি। তো যাই হোক, এদিকে কিন্তু মামামকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে এসেছি মাছ কাটতে। আজকে জানো তো স্নানের আগে মাছটা কাটতে একদমই ভুলে গেছিলাম, ওই জন্য এখন মাছটা কেটে নিয়ে এই যে ঘরে আসলাম। তো এখন রান্নাবান্না করব। তো আজকে মামামকে পুঁই শাক দিয়ে একটা তরকারি করে খাওয়াবো। তোমাদের তো সকালেই বলেছি যে পুঁই শাকগুলো এত সুন্দর, একদম কচি ডগা, ওই জন্য ভাবলাম কি যে পুঁই শাক দিয়ে কিছু একটা রান্না করা যাক। আমি কিন্তু সব সময় চেষ্টা করি আমরা ঘরে যে খাবারটা খাই, ঘরোয়া খাবারটা, সেটাই মাম্মামকে খাওয়ানোর। তো এদিকে দেখো শিঙি মাছ আমি ভেজে নিলাম। মাছ ভাজা তেলের মধ্যেই আমি এখন জিরা ফোড়ন, সেই সঙ্গে একটু রাঁধুনি ফোড়ন দেব। তো জিরাটা একটু ভালো করে একটু ভেজে নিলাম, তারপর কিন্তু আমি এই যে রাঁধুনি দিলাম। তো রাঁধুনি আর জিরা একসঙ্গে দিলে কিন্তু রাঁধুনিটা পুড়ে যাবে আর জিরাটা কিন্তু হবে না, ওই জন্য জিরাটা আগে দিয়েছি। আর আমি কিন্তু এক ফোড়নেই রান্নাটা করব। এদিকে আমি কিন্তু একটু গাজর নিয়েছি, আলু নিয়েছি, সেই সঙ্গে পুঁই শাক। তো আমি কিন্তু একদম পাতলা পাতলা করে সবজিগুলো কেটেছি। আমরা বাড়িতে যখন পুঁই শাকের তরকারি খাই তখন কিন্তু এইভাবেই রান্নাবান্না করি, একদম সিম্পলভাবে। এখন যেহেতু গরমকাল, ওই জন্যই কিন্তু সবসময় চেষ্টা করি একদম হালকা খাবার খাওয়ানোর জন্য। তো এদিকে দেখো আমি একটু পুঁই শাকগুলো এখন দিয়ে দিলাম, ডাঁটাগুলো একটু আগে দিয়েছি, আলু আর সেই সঙ্গে গাজরটা একটু ভাজা ভাজা হয়েছে, তারপর কিন্তু আমি ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, 10-12টা নাড়া দিয়েছি। তারপর কিন্তু আমি এই শাকগুলো দিয়েছি, একটু নরম নরম হয়েছে, তারপর জল দিয়ে দিলাম। তো এদিকে আমি একটু চেখে নিচ্ছি যে লবণ টবণ হয়েছে কি না। আর জানো তো বাচ্চারা কিন্তু টেস্ট বোঝে, ওরা কিন্তু যে খাবারটা টেস্টি সেই খাবারটা কিন্তু খেতে চায়। আমরা যেমন সব খাবারের টেস্ট বুঝি, আর যে খাবারের টেস্ট ভালো না সেই খাবার খেতে চাই না, বাচ্চারাও কিন্তু তেমনই, ওরা কিন্তু যে খাবারের টেস্ট হয় না সেই খাবার কিন্তু খেতেই চায় না। তো এদিকে আমি শিঙি মাছগুলো এখন দিয়ে দিলাম, আর সবজিগুলো কিন্তু একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে সব কিছুই। বাচ্চাকে কিন্তু একদিনে না হোক দুই একদিন পর পর কিন্তু একটু শাক আর একটু সবজি খাওয়ানো উচিত। শাক আর সবজির মধ্যে কিন্তু পার্থক্য আছে, সবজিটা আলাদা আর শাকটা কিন্তু আলাদা। তো বাচ্চাকে কিন্তু শাকও খাওয়াতে হয়, সেই সঙ্গে কিন্তু সবজিও খাওয়ানো উচিত। এদিকে দেখো আমি কাঁচকলা ভিজিয়ে রেখেছি, এটার ব্যাপারে তোমাদের একদিন পরে বলবো। তরকারিটা রান্না করা হয়ে গেছে, এদিকে বোলের মধ্যে রেখে দিলাম। আজকে শিঙি মাছটার পেটে একদম ডিম ভর্তি রয়েছে। তো এদিকে তরকারিটা এত সুন্দর হয়েছিল সে কথার কি বলবো। এদিকে মামামের খাবারটা কিন্তু রেডি করছি। আমার মেয়েকে কিন্তু প্রত্যেক দিন একটা কি দুটো পদ দিয়ে খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু আজকে আমার মেয়েকে শুধু এই পুঁই শাকের তরকারি দিয়ে খাওয়াবো। তো তরকারিটা কিন্তু দেখে খুবই সুন্দর হয়েছে আর খেতে তো প্রচণ্ডই ভালো হয়েছিল, কেননা আমি একটু খেয়েছিলাম, মাম্মাম তো এতটা তরকারি খেতে পারবে না। তো এদিকে দেখো আমি একটু লেবু চিপে নিলাম।
তো এইভাবে কিন্তু মামামকে প্রত্যেক দিন একটু খাবারের সঙ্গে লেবু চিপে দিই, তাতে কিন্তু খাবারের টেস্টটাও অনেকটা বাড়ে। তো এখন আমি শিঙি মাছের কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। আর শিঙি মাছ খাওয়ানোর কিন্তু একটা সুবিধা আছে, এতে কিন্তু একটাই কাঁটা। আর দেখো পেট ভর্তি ডিম। তো এখন আমি মাম্মামকে গিয়ে খাইয়ে দেবো। তো এই যে দেখো আমার মাম্মামকে নিয়ে এসেছি, খাবে না, রাগ করে কিন্তু মুখটা নিচু করে রয়েছে। তো বললাম যে মাম্মাম এসো খেয়ে নাও। তো এই যে বারান্দায় বসে এখন মাম্মামকে কিন্তু ভাত খাইয়ে দেবো। আমাকে একজন দিদিভাই কমেন্ট করে জানিয়েছিলে যে বাচ্চার গ্যাসের সমস্যা বা হজমের সমস্যা হলে কি করা উচিত। আমি কিন্তু একটা ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। বিশেষ করে আমার মেয়ের যখন গ্যাসের সমস্যা হয় তখন আমি কি করি সেটা কিন্তু তোমাদেরকে জানাবো একটা ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, এদিকে দেখো আমার মেয়ে এখন খাচ্ছে, একদম কিন্তু সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। এখন কিন্তু মামামকে আমি হাত দিয়েই খাইয়ে দিচ্ছি। তো যাই হোক, এখন কিন্তু মাম্মাম ঝটপট করে খেয়ে নিচ্ছে। আর আমার মেয়েকে কিন্তু খাওয়াতে বেশি একটা সময় লাগে না, ও কিন্তু তাড়াতাড়ি খেয়ে নেয়। তো আজকের খাবারটা কিন্তু প্রচণ্ড পরিমাণে টেস্ট হয়েছিল। এই যে দেখো মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে কিন্তু পরে ব্লগে। টাটা বন্ধুরা।